হ্যালো বন্ধুরা, বিক্রমের বেপরোয়া গাড়ি চালানোয় মৃত্যু হয়েছিল প্রেমিকার। তবে আজ আর বিক্রমের সঙ্গে অভিনয় আপত্তি নেই অভিনেতা সাহেবের, খোঁজ চালানোর অভিনেতা নিজেই। আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে কোন ধারাবাহিকে ফিরছেন তারা। সালটা ছিল দু হাজার সতেরো। রাতারাতি বদলে গেছিল অভিনেতা সাহেব ভট্টাচার্যের জীবন। প্রেমিকা সোনিকা চৌহানের মৃত্যু হয়েছিল অভিশপ্ত রাত, জীবন থেকে এক লহমায় কেড়ে নিয়েছিল ভালোবাসার মানুষটিকে। প্রেমিকা বিয়োগের শোক সামলে উঠেছেন ধীরে ধীরে। তবে এই সাতটা বছরের নতুন কারোর সঙ্গে আর সম্পর্কের কথা কিন্তু শোনা যায়নি। সম্প্রতি স্টার জলসার কথা ধারাবাহিকটিতে এক সাক্ষাৎকারে কথা অভিনেতার জীবনে সেই অন্ধকার জীবন কাহিনীকে নিয়ে, অতীতকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। প্রেমিকা সোহিনীর মৃত্যু জীবনের মোড়টা একেবারে ঘুরিয়ে দিয়েছিল অভিনেতা সাহেব ভট্টাচার্যের জীবনটাকে। যদিও বর্তমানে সেই ফেজটাকে জীবনের অন্যতম বড় শিক্ষা বলে মনে করেছেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। বর্তমানে বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক কেমন রয়েছে? কারণ বিক্রমের গাড়িতেই দুর্ঘটনাটা ঘটেছিল সেদিন। অভিনেতা জানিয়েছেন কেসটি আজও আদালতের বিচারাধীন রয়েছে। সাহেব আরও জানান, আমরা সকলেই প্রফেশনাল, প্রফেশনাল কাজটা করবার চেষ্টাও করছি। এর বাইরে আমি বিষয়গুলি নিয়ে অত গভীরে কিছু ভাবি না। আমি চেষ্টা করি আরও ভালো কাজ করবার। বর্তমানে আমি যে শো করছি তা প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষ দেখে, তাদের একটা প্রত্যাশা তো আছেই। আমি জীবনে নেগেটিভ জিনিসগুলো নিয়ে একদম ভাবি না। সোনিকার উপর রাগ হয়? সাংবাদিকের এই প্রশ্ন এড়িয়ে যেতে চান অভিনেতা। বললেন এই বিষয়টি নিয়ে আর কথা না বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন তিনি। তবে জীবন বয়ে যায় নদীর স্রোতের ন্যায়। সোনিকার অন্ধকার স্মৃতি এই মুহূর্তে অনেকটা ফিকে হয়ে গেছে। এই মুহূর্তে টেলিপাড়ার অন্দরে জল্পনা সাহেব প্রেম করছেন তার ধারাবাহিক কথার সহ অভিনেত্রী সুস্মিতার সঙ্গে, যা জেরে সুস্মিতার প্রেমও নাকি ভেঙেছে। সুস্মিতার সঙ্গে তো প্রেম প্রসঙ্গে সাহেব বললেন, দেখা যাক সুস্মিতার সঙ্গে কি হয়। তবে কি প্রেমের গুঞ্জন একেবারে উড়িয়ে দিলেন না অভিনেতা? আর এদিকে বিয়ে কবে করেছেন এই প্রসঙ্গে প্রশ্ন করলে সাহেব কিন্তু জানিয়েছেন এই বছর তো আর হবে না, বাড়ির লোককে বলেছি সম্বন্ধ দেখতে, ভালো কাউকে পেলে করে নেব। তবে সুস্মিতা আপাতত অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক নিয়ে কিন্তু ধোঁয়াশাই রেখেছেন ভক্তদের। আপনাদের কাছে কেমন লাগে এই সাহেব আর সুস্মিতা জুটিটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট আপডেট নিউজ পেতে তথা কথা ধারাবাহিকের আপডেটে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।